Hare Krishna, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। যেহেতু সামনে রাধা অষ্টমী উৎসব আসতে চলেছে, সেই উপলক্ষে আমি আপনাদের একটি খুবই সুন্দর একটি রাধারানীর ভজন গান দেখিয়ে দিব। এই ভজন গানটি এতটাই সহজ যে আপনারা একবার দেখাতে তুলে নিতে পারবেন। আসুন দেখাচ্ছি। তার প্রথমে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। তাহলে কী হবে, যখনই আমাদের চ্যানেলে এমনই কীর্তন ভজন গানগুলি দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আসুন দেখাচ্ছি। এই ভজন গানটি আমি দেখাবো সি সাব স্কেল থেকে। আপনারা যে কোনো স্কেল থেকেই করতে পারবেন, যে স্কেলে সুবিধা হয় সেই স্কেলে করে নেবেন। আমি এটিকে সি সাব স্কেল থেকে দেখাচ্ছি। প্রথমে একবার স্কেলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সি সাব স্কেলের সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই হলো সি সাব স্কেল। এই যে ভজন গানটি, এটি রয়েছে থার্ড কাফিতে, অর্থাৎ আমাদের এই যে ভজন গানটিতে ব্যবহৃত হবে কোমল গা আর কোমল নি। গা আর নি এই দুটি স্বরই কোমল ব্যবহৃত হবে, আর বাকি সব স্বর শুদ্ধ ব্যবহৃত হবে। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, গানটির যে প্রথম যে স্থায়ী অংশটি রয়েছে সেটি হচ্ছে রাধে তেরে চরণোঁ কি শ্যামা তেরে চরণোঁ কি গর ধূল জো মিল যায় সচ কেহতা হুঁ মেরি তকদির বদল যায়। এটা হচ্ছে প্রথমের স্থায়ী অংশটা। দেখুন, স্থায়ী অংশটা প্রথমে আমি একবার গেয়ে শোনাচ্ছি আপনাদের, তারপরে ধীরে ধীরে করে স্বরলিপির সঙ্গে দেখিয়ে দেবো। গানটি শুরু হবে রে থেকে। আমি সি সাব স্কেলে দেখাচ্ছি। সি সাব স্কেলের রে হচ্ছে এইটি, এখান থেকে গানটি শুরু করছি। আপনারা যারা বি ফ্ল্যাটে করবেন বি ফ্ল্যাটের রে হবে এইটি, এখান থেকে শুরু করবেন। যারা ডি সাব স্কেলে করবেন রে হবে এইটি, এখান থেকে শুরু করবেন। আমি সি সাব স্কেলের রে থেকে শুরু করছি।
Radhe tere charanon ki, Shyama tere চারনোঁ কি, गर धूल जो मिल जाए, सच कहता हूँ मेरी, सच कहता हूँ मेरी तकदीर बदल जाए। राधे तेरे চারনোঁ কি, শ্যামা তেরে চারনোঁ কি।
এইরকম হচ্ছে স্থায়ী অংশটি। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন হচ্ছে রাধে তেরে চরণোঁ কি। দেখুন যেমনটা প্রথমে বললাম রে থেকে শুরু হবে। রাধে, রাধে হচ্ছে রে আর কোমল গা নিয়ে, রে কোমল গা, রাধে তেরে, তেরে হচ্ছে রে সা, তেরে চরণ, চরণ হচ্ছে রে সা আর নিচের কোমলনি। দেখবেন আমি যেইখানেতে ড্যাশ চিহ্ন দিয়ে রেখেছি স্বরলিপিতে, সেই জায়গাগুলোতে আপনাদের একটু করে থামতে হবে। যেমন রাধে যখন লিখেছি রে ড্যাশ আবার কোমল গা ড্যাশ, অর্থাৎ রা, দেখুন রা আ বলছে, অর্থাৎ রের পরে যে গ্যাপটা ওইখানেতে আমরা এক মাত্রা থামছি। রাধে, আবার এখানে ধে এ বলছে, অর্থাৎ কোমল গায়ের পরে একটা ড্যাশ দেওয়া আছে। অর্থাৎ যেই জায়গাগুলোতে ড্যাশ দেওয়া আছে সেই জায়গাগুলোতে আপনারা যেখানে একটা ড্যাশ এক মাত্রা থামবেন, যেখানে দুটো ড্যাশ দুই মাত্রা থামবেন। দেখুন রাধে তেরে, তেরে রে সা তেরে চরণ, এখানে দেখুন রে সা নি, অর্থাৎ এখানেতে রের পরে আমরা এক মাত্রা থামছি। এখানেতে রে এ না করে, অর্থাৎ রের পরে একটা গ্যাপ না দিয়ে আমরা যদি রে রে করতাম সেক্ষেত্রেও হতো রে রে সা নি অথবা রে সা নি, অর্থাৎ রেতে একটুক্ষণ থামতে হবে, রেতে হবে চার, তারপরে হবে নো হবে সা আর কোমলনিতে। দেখুন চরণ চরণ রে সা নি বা রে রে সা নি চরণ কি, কি হচ্ছে সা নি রে, সা থেকে নিচের কোমল নিতে আসবে, তারপরে যাবে রেতে। দেখুন এখানে সায়ের পর আমি দুটো ড্যাশ দিয়েছি, অর্থাৎ দুই মাত্রার সমান এখানে টান দেবেন। কি সা নি রে, দেখুন সা, সায়ের পরে দুটো ড্যাশ, অর্থাৎ সায়ের পরে আমি দুটো আ বলছি, সা নি রে, তারপরে নি থেকে রেতে যাচ্ছে কি। এটা হলো প্রথম লাইনটা। দেখুন আরেকবার দেখাচ্ছি। রাধে তেরে চরণোঁ কি। পরবর্তী লাইন শ্যামা তেরে চরণোঁ কি। দ্বিতীয় লাইন প্রথম লাইনের মতো একই রকমই হচ্ছে, শুধুমাত্র যেখানে আমরা কি বলেছিলাম সেখানে যেমন সাতে টান দিয়ে নিরে যুক্ত করেছিলাম, ওই নিরে অংশটা বাদ দিলে যে স্বরলিপিটা হচ্ছে সেই স্বরলিপিতেই শ্যামা তেরে চরণ কি এটা হচ্ছে। দেখুন তাও আমি স্বরলিপিটা স্ক্রিনেতে লিখে দিয়েছি।
শ্যামা রে গা তেরে রে সা চরণ রে সা কোমলি কি, কি হচ্ছে সাথে কি। এই দুটো লাইন আবার দেখাচ্ছি, দেখুন। রাধে তেরে চরণোঁ কি, শ্যামা তেরে চরণোঁ কি। এবারে 3 নম্বর লাইন, গর ধুল, গর হচ্ছে সাতে, ধুল হচ্ছে রে থেকে মাতে যাচ্ছে। গর ধুল জো, জো হচ্ছে মাতে, জো মিল, মিল হচ্ছে পামা, মিল পামা যায়। দেখুন এখানে যায় হচ্ছে যায়, মা পা নি পা গা মা রে সা, মা পা কোমল নি পা, তারপরে হচ্ছে কোমল গা, তারপরে কোমল গাতে টান দেবেন, তারপরে হচ্ছে মা রে সা। দেখুন যায় মা পা নি পা গা মা রে সা। এই যে সরগমটা মা পা কোমল নি পা, এটি আপনারা একটু ফাস্ট বাজাবেন। দেখুন মা পা নি পা মা পা নি পা এরকম হবে। মা পা নি পা, প্রথমে ধীরে ধীরে প্র্যাকটিস করবেন। মা পা নি পা, আস্তে আস্তে এই যে সরগম এটার স্পিড বাড়ানোর চেষ্টা করবেন। মা পা নি পা, তারপরে গা কোমল গাতে আসবেন, এখানে একটুক্ষণ টান দেবেন গা মা রে সা। তাহলে সরগমটা কি হচ্ছে? মা পা নি পা গা মা রে সা যায়। অথবা এইখানেতে আপনারা মা পা নি পা করার পর মায়ের টাচ নিয়েও গাতে আসতে পারেন, যেমনটা মা পা নি পা মা গা মা রে সা। মায়ের টাচ নিলে কেমন হবে? যায়। মায়ের টাচ নিতে পারেন, দিয়ে গাতে আসতে পারেন, অথবা ডাইরেক্ট আপনারা গাতে আসতে পারেন যায়। তারপরে 4 নম্বর লাইন, সচ কহতা হু মেরি, সচ কহতা হু মেরি। এই সুরটা কেমন হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারলেন, না বুঝতে পারলে বলে দিচ্ছি। এই যে লাইনটা সচ কহতা হু মেরি, এই লাইনটি দুবার গাওয়া হচ্ছে। প্রথমবার হচ্ছে যেমন করেছিলাম ফার্স্ট লাইন রাধে তেরে চরণ কি এর মতো হচ্ছে, আর দ্বিতীয়বার হচ্ছে শ্যামা তেরে চরণ কি, ওই দুটো লাইনের মতো এই লাইনটি হচ্ছে। আবার দেখাচ্ছি, সচ কহতা হু মেরি, সচ কহতা হুঁ মেরে। এরপরে পরবর্তী লাইন হচ্ছে তাকদীর বদল যায়, যেমন আগে করলাম গরধুল মিল যায় যেমনটা করলাম তেমনভাবে একই রকমভাবে হচ্ছে তকদীর বদল যায় যেমনটা করলাম গর ধুল जो মিল যায় তেমন হচ্ছে তকদীর বদল যায় রাধে তেরে চরণোঁ কি শ্যামা তেরে চরণোঁ কি। এই হলো স্থায়ী অংশটা। তো আপনারা স্থায়ী অংশটা একবার কি দুবার রিপিট করবেন। রিপিট করার পর এই যে স্থায়ী অংশের লাইনগুলো গাইলেন এগুলি আপনারা মিউজিক হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আমি আরেকটি মিউজিক দেখিয়ে দিচ্ছি, এই মিউজিকটি যদি আপনারা চান ব্যবহার করতে পারেন। দেখুন মিউজিক পার্টটা হচ্ছে, আমি গানটা গাইছি গেয়ে মিউজিকটা বাজাচ্ছি, দেখুন কেমন হচ্ছে। রাধে তেরে চরণোঁ কি শ্যামা তেরে চরণোঁ কি। আসুন এবার আমি এই যে মিউজিকটি বাজালাম ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে পুরো স্থায়ী অংশটা গাইলেন, যদি আপনারা চান আবার এই পুরো অংশটা রিপিট করলেন। রিপিট করার পর প্রথম দুটো লাইন রাধে তেরে চরণোঁ কি আর শ্যামা তেরে চরণোঁ কি, এই দুটো লাইন গাইলেন। গাওয়ার পর তালের সঙ্গে মিলিয়ে আপনারা এই মিউজিক পার্টটি বাজাবেন। এই মিউজিক পার্টটি শুরু হচ্ছে পা থেকে। দেখুন স্বরলিপিটা আমি স্ক্রিনেতে লিখে দিয়েছি। দেখুন মিউজিকটা কেমন হচ্ছে। প্রথমে হচ্ছে পা সা রে, মায়ের টাচ নিয়ে সঙ্গে সঙ্গে কোমল গাতে আসবে, তারপরে রে সা রে, তারপরে সা কোমল নি ধা পা মা, মাতে একটুক্ষণ থামতে হবে। এই অংশটি আবার দেখাচ্ছি। প্রথমে হবে পা সা রে, মায়ের টাচ নিয়ে গাতে আসবে, তারপরে হবে রে সা রে সা নি ধা পা মা, তারপরে মাতে একটুক্ষণ দাঁড়িয়ে তারপরে হবে মা ধা নিসা রে নিসা নি ধাপা। আবার বলছি, মা ধা নিসা রে নিসা নি ধাপা। এই যে মিউজিক পার্টটা দেখালাম, এইটি দুবার বাজাতে হবে। দেখুন কেমন হবে, প্রথমবার দেখাচ্ছি। দেখুন এই যে মিউজিক পার্টটি দেখালাম, এইটি দুবার বাজাতে হবে, দ্বিতীয়বার একটু চেঞ্জ করতে হবে। দেখুন প্রথমবার হচ্ছে, দ্বিতীয়বার হচ্ছে, এতটা পর্যন্ত একই রকমই থাকছে। মাতে একটুক্ষণ টান দিলেন, তারপরে হচ্ছে, তারপরে হবে মাধা নি সা নি ধাপা, এটুকু চেঞ্জ হচ্ছে। তার পরবর্তী অংশ হচ্ছে মা গা রে রে মা গা রে সা নি সা। তারপরে আবার সাতে টান দিতে হবে, সাথে টান দেবেন, তারপরে হবে নিচের কোমল নিয়ে রে। এইখান থেকে এখানে আসলেন, এই যে মিউজিক পার্টটি, তারপরে এখান থেকে সামা তেরে চরণ কি গার ধুল জো মিল যায় সচ কেহতা হুঁ মেরি, এতটা পর্যন্ত আপনাদের গানের অংশটা বাজাতে হবে। দেখুন আমি এই মিউজিক পার্টটি আরেকবার ধীরে ধীরে করে বাজিয়ে দেখাচ্ছি। পা থেকে শুরু হচ্ছে, আবার রিপিট করবেন, তারপরে চেঞ্জ হচ্ছে, এতটা পর্যন্ত বাজালেন, এরপরে গানের অংশ, এতটা পর্যন্ত বাজালেন, এরপরে ধরবেন প্রথম অন্তরা। প্রথম অন্তরার লাইনগুলো হচ্ছে শুনতা হুঁ তেরি রহমত দিন রাত বরসতি হ্যায়, এক বুন্দ জো মিল যায় মন কি কলি খিল যায়। এটি হচ্ছে প্রথম অন্তরা। তো এই যে প্রথম অন্তরাটি আমি দেখাবো, এরকমভাবেই গানটিতে যতগুলো অন্তরা রয়েছে, এরপরে তিনটে অন্তরা রয়েছে, তিনটে অন্তরা একই রকমভাবেই হবে। আসুন দেখাচ্ছি। অন্তরা অংশটি পা থেকে শুরু হচ্ছে, দেখুন গেয়ে শোনাচ্ছি, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দেবো।
सुनता हूँ तेरी रहमत दिन रात बरसती है, सुनता हूँ तेरी रहमत दिन रात बरसती है। एक बूंद जो मिल जाए, एक बूंद जो मिल जाए, मन की कली खिल जाए। राधे तेरे चरणों की, श्यामा तेरे चरणों की।
এরকম হচ্ছে অন্তর অংশটি। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন, শুনতা হুঁ তেরি রহমত, পা থেকে শুরু হচ্ছে। শুনতা হুঁ, শুনতা হুঁ থাকছে পাতে, শুনতা হুঁ তেরি, তেরি এটা হচ্ছে পা মা পা, তেরি রহমত রহমত, এটা হচ্ছে কোমল গা মা পা, কোমল গা মা পা নিয়ে হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট লাইন। আবার দেখাচ্ছি, শুনতা হুঁ তেরি রহমত। দ্বিতীয় লাইন, দিন রাত বরসতি হ্যায়, দিন দিন হবে ধাতে, দিন রাত, রাত যেটা বলবেন রা হবে কোমল নিতে, তারপরে ত আসবে ধাতে, তাহলে রাত হচ্ছে কোমলনি আর ধা। দিন রাত বরস তি, দেখুন বরসতি, এটার বরস হচ্ছে বরস পা পা মা, তারপরে তি হবে পা, তারপরে কোমল নিয়ে টাচ নিয়ে সঙ্গে সঙ্গে পাতে আসবে। এই যে অংশটা, এটাও কিন্তু একটু ফাস্ট করতে হবে। দেখুন, দিন রাত বরসতি, পা পা মা পা নি পা, বরসতি হ্যায়, হ্যাঁ যেটা হচ্ছে সেটা হচ্ছে গা মা পা হ্যাঁ। এই দুটো লাইন আবার রিপিট করবেন। শুনতা হুঁ তেরি রহমত দিন রাত বরসতি হ্যায়। দ্বিতীয়বার এই যে হ্যাঁ বলে ডানটি সেই জায়গাতে চেঞ্জ হচ্ছে, যেমনটা প্রথমবার করেছিলাম গা মা পা হচ্ছিল, এবার গা মা পা হবে, তারপরে পা থেকে রেতে সুরটা আসবে, হ্যাঁ গা মা পা রে। আশা করছি বুঝতে পারলেন। তো রেতে এলেন, রেতে আসার পর পরবর্তী দুটো লাইন যেমন আমরা করেছিলাম স্থায়ীতে সচ কেহতা হুঁ মেরি তকদির বদল যায়, যেমন করেছিলাম হুবহু একই রকমভাবেই হবে। দেখুন, একে বুন্দ জো মিলে যায়,
एक बूंद जो मिल जाए।
এরপরে
मन की कली खिल जाए।
তারপরে আবার সেই ফিরে আসছে স্থায়ী প্রথম লাইন, রাধে তেরে চারনোঁ কি শ্যামা তেরে চারনোঁ কি। আশা করছি বুঝতে পারলেন। তো অন্তরার প্রথম দুটো লাইন একটু স্বরলিপি আলাদা হচ্ছে, তারপরের যে দুটো লাইনের স্বরলিপি সেটি স্থায়ীর মতোই হচ্ছে। তো এরপরে আপনারা আবার স্থায়ী অংশের মিউজিকটা দিতে পারেন, অথবা আর একটি মিউজিক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটি আপনারা অন্তরার মাঝে মাঝে চাইলে ব্যবহার করতে পারেন। দেখুন এই মিউজিক পার্টটা হচ্ছে, এই মিউজিক পার্টটা আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন মিউজিক পার্টটা হচ্ছে পা মা গা রে সা নি রে গা পা মা গা রে মা গা রে সা সা নি রে গা পা মা গা রে মা গা রে সা সা। এরপরে স্থায়ীর দুটো লাইন, রাধে তেরে চারনোঁ কি শ্যামা তেরে চারনোঁ কি। দেখুন আবার বলছি মিউজিক পার্টটা, পা মা গা রে সা নি রে গা পা মা গা রে মা গা রে সা সা, এটা হলো। তারপরে নি রে এটা যুক্ত করবেন, তারপরে গা পা মা গা রে মা গা রে সা সা, এই অংশটি আবার হচ্ছে। এরপরে রে গা রে সা রে সা নি সা নি রে রে গা রে সা রে সা নি সা, এটা হচ্ছে স্থায়ীর প্রথম দুটো লাইন। আশা করছি বুঝতে পারলেন, না বুঝতে পারলে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মিউজিক পার্টি বাজালেন, বাজানোর পর ধরবেন দ্বিতীয় অন্তরা, যেমনটা প্রথমেই বললাম সব অন্তরাগুলো একই রকমই হবে। বোঝার সুবিধার্থে আমি গিয়ে দেখাচ্ছি, দেখুন।
ये मन बड़ा चंचल है, कैसे तेरा भजन करूं। ये मन बड़ा चंचल है, कैसे तेरा भजन करूं। जितना इसे समझाऊं, जितना इसे समझाऊं, उतना ही मचल जाए। Radhe tere charanon ki, श्यामा तेरे चरणों की। राधे इस जीवन की बस एक ही तमन्ना राधे इस जीवन की बस एक ही तमन्ना है, तुम सामने हो मेरी, तुम सामने हो मेरी, मेरा दम ही निकल जाए। राधे तेरे चरणों की, श्यामा तेरे चरणों की। नजरों से गिराना ना, चाहे जो भी सजा देना। नजरों से गिराना ना, चाहे जो भी सजा देना। नजरों से जो गिर जाए, नजरे से जो गिर जाए, मुश्किल है संभल पाना। राधे तेरे चरणों की, श्यामा तेरे चरणों की।
তো আজ এতটাই পর্যন্ত। ক্লাসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।